আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে আজ আমরা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা দ্বিদলীয় ব্যবস্থার ভবিষ্যৎ এবং সম্ভাবনা স্বৈরতন্ত্রের উত্তরাধিকার এবং ভবিষ্যতের দিক নির্দেশনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দলই হচ্ছে রাষ্ট্রের চালক কিন্তু আমাদের মতো তৃতীয় বিশ্বে এ ব্যবস্থাটি প্রায়শই স্ববিরোধী হয়ে পড়ে যেখানে উন্নত দেশে রাজনৈতিক নেতারা সম্পদ ভোগে নয় সেবা প্রদানে হন সেখানে আমাদের সমাজে রাজনীতি মানি যেন রাষ্ট্রীয় সুবিধার ভাগ ভাটোয়ারা শতাধিক রাজনৈতিক দলের মধ্যে অনেকটাই কেবলমাত্র আই ডিক্লেয়ার পার্টি একজন নেতা একটাই দল একটাই উদ্দেশ্য লুটপাট কোন কোনো দল আবার স্বামী স্ত্রীর পার্টি বিশ্বে বিভিন্ন ধরনের দলীয় ব্যবস্থা বিকাশ পেয়েছে একক প্রাধান্যশীল দল যেমন জাপানের এলডিপি বা মালয়েশিয়ার পারিসন ন্যাশনাল দ্বিদলীয় প্রতিদ্বন্দ্বিতা যেমন যুক্তরাজ্যে লেবার বনাম কনজারভেটিভ আমেরিকা ডেমোক্র্যাট বনাম রিপাবলিকান এসি ফিন দ্বিদলীয় ব্যবস্থা ব্যাখ্যা করেন অ্যাডভার্সারি পলিটিক্স হিসাবে যার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পারস্পরিক বিরোধিতা নীতিগত অস্থিরতা এবং সাংঘর্ষিক রাজনৈতিক পরিবেশ বাংলাদেশ প্রথম দিকে আওয়ামী লীগ শাসিত একক দলীয় শাসন দেখেছে যা পরিণত হয় বাকশালে পরবর্তী সময়ে সেনা শাসন আসে এবং গণতান্ত্রিক ধারা বাধা প্রাপ্ত হয় নব্বইয়ের গণ আন্দোলনের পর তত্ত্বাবধায়ক ব্যবস্থার আওতায় পরে এক সম্ভাবনা তৈরি হয় দ্বিদলীয় রাজনৈতিক ভারসাম্য দেখতে পাই আমরা উনিশশো একানব্বই থেকে দু পর্যন্ত বিএনপি এবং আওয়ামী লীগের পালাবদল সেই কাঠামোর প্রতিফলন ছিল এখন দ্বিদলীয় ব্যবস্থা কি পিরোহিত করবার পথে আমরা আওয়ামী লীগের ভূমিকা কী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা ধ্বংস করে দু হাজার চোদ্দো দু আঠারো এবং দু চব্বিশ সালের নির্বাচন ছিল নির্বাচনের নামে বড় প্রহসন এই তিনটি নির্বাচন না হলে আজ হয়তো বাংলাদেশ একটি শক্তিশালী দ্বিদলীয় ব্যবস্থায় ব্যবস্থার দেশ হতে পারত বিরুদ্ধ একটা পরিবেশেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের গণভিত্তি ধরে রেখেছে স্থানীয় সরকার এবং সিটি কর্পোরেশন নির্বাচনে তাদের জনপ্রিয়তা সেই বাস্তবতা প্রকাশ করেছে দু হাজার চোদ্দ সালের নির্বা চোদ্দ সালের নির্বাচনের আগে পাঁচটি সিটিতে সম্ভাব্য বিজয়ের আশঙ্কায় অনেক ক্ষমতাসীন নেতা দেশ ছেড়ে পালিয়ে যায় আমরা লক্ষ্য করি যে চেষ্টা করেও কিন্তু বিএনপি কে গত পনেরো বছরে ভাঙা যায়নি প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রবর্তিত বাংলাদেশি জাতীয়তাবাদ আজও জনগণের হৃদয়ে প্রথিত অনেকের কাছে শেখ হাসিনার ধর্মনিরপেক্ষতা নামে বিভাজন এবং পরিচিতিকে ধ্বংস করতে পারেনি দু সালের অপুত্থানে আল্লাহ হকবার ধ্বনি যেমন স্বতঃস্ফূর্ততার প্রতিধ্বনিত হয়েছিল তেমনি হৃদয় থেকেই উদ্ভূত হয়েছিল জনগণের প্রতিরোধ তো একই সঙ্গে এটা আমাদের বলতেই হবে ওই আকাঙ্ক্ষার মধ্যে ধর্ম বর্ণ গোত্রে কোনো বিভেদ ছিল না এই বাংলাদেশে সবার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার কিন্তু এটাকে আমরা দেখলাম পাঁচই অগস্টের পরে একটা বিশেষ ধারায় একটা উগ্র ধারায় নিয়ে যাবার জন্যে ইসলামের নামে প্র্যাকটিক্যালি যারা এটা করবার চেষ্টা করছেন তারা ইসলামের অবমাননা করছেন আমার আমার কাছে সেটা মনে হয়েছে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে গণতন্ত্র মানে অধিকার কিন্তু সেটি দখলের নয় সম্মান এবং সেবার যেসব বছর মানুষের অধিকার হরণ করেছে তাদের পক্ষ নেওয়া মানে গণতন্ত্রের সঙ্গে করা কিন্তু একই সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে জনগণের ক্ষমতায়ন সিদ্ধান্ত নিতে দিতে হবে রাজনৈতিক বিষয়ে জনগণকে কাউকে কাগজের একটা খোঁচায় কলমের খোঁচায় একটা কাগজের অর্ডারে কাউকে আপনি নিশ্চিত করতে পারেন না দু হাজার চব্বিশ সালের অভ্যর্থন ছিল দ্বিতীয় স্বাধীনতা অনেকে বলবার চেষ্টা করেন স্বাধীনতা একটাই কিন্তু যেটা সেটা হচ্ছে আর কখনো বাংলাদেশ তার পুরনো শৃঙ্খলে ফিরে যাবে না এই আলোচনার মধ্যে আমরা বহি সম্পর্কের প্রশ্নটিও বারবার টেনে আনবার চেষ্টা করছি বিভিন্ন সময় আমি সেটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে করবার চেষ্টা করি সম্প্রতি প্রফেসর মোহাম্মদ ইউনুস চীন সফর করেছেন চীনের সঙ্গে ডক্টর ইউনুসের কূটনৈতিক সম্পর্ক এক নতুন দিক উন্মোচন করছে বলে অনেকে মনে করছেন ঢাকায় চীনা রাষ্ট্রদূতের ভাষ্য অনুযায়ী বড় কিছু হতে যাচ্ছে কিন্তু শেষ পর্যন্ত বড় কিছু কি হলো আমার কাছে মনে হয় না বাংলাদেশ চীন সম্পর্কের ভবিষ্যৎ বিনিয়োগ কর্মসংস্থান এবং কৌশলগত অংশীদারিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারত এই ঘনিষ্ঠতায় উদ্বিগ্ন নিঃসন্দেহে কিন্তু বাংলাদেশের স্বাধীন কূটনীতি হবে সমাধান এবং মাথায় রাখতে হবে কোনো সমাধান নয় বাংলাদেশের রাজনীতি এখন একদিকে পুরনো শাসনের ভয় অন্যদিকে নতুন সম্ভাবনার দিক অন্ত দ্বিদলীয় ব্যবস্থা শুধু গঠনমূলক বিরোধিতা নয় বরং দায়িত্বশীল শাসনের প্রতিশ্রুতি আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যে যেভাবেই চিন্তা করি না কেন যে যেভাবেই বলি না কেন বাংলাদেশের গণতন্ত্র গণতান্ত্রিক উত্তরণের কোনো বিকল্প নেই এবং সেই বিকল্প একটাই উপায় সেটা হচ্ছে নির্বাচন এবং অনেকে আতঙ্কে আছেন এই নির্বাচন হলে তো বিএনপি জিতবে আরে ভাই জনগণ যদি বিএনপি আনে এমনকি জনগণ যদি ভোট দিয়ে আবার আওয়ামী লীগকেও আনে তাহলে আপনি কোথায় আপনি তো গণতন্ত্রের জন্য লড়াই করেছেন ভোট দিয়ে যদি মানুষ জামাতকে ক্ষমতায় বসায় আমার আপনার আপত্তি করবার কি আছে হ্যাঁ আমি জামাত পছন্দ না করতে পারি বিএনপি পছন্দ না করতে পারি অনলি পছন্দ না করতে পারি কিন্তু গণতন্ত্র তো সেটাই মানুষ যাকে চাইবে আপনি তাকে মানুষ আবার তাকে প্রত্যাখ্যান করবে ছুঁড়ে ফেলে দেবে ভোটের মাধ্যমে অথবা কোনো এক সময় অভ্যুত্থানের মধ্য দিয়ে একদিকে বিএনপিকে অবমাননা করবার চেষ্টা আরেক দিকে সামরিক বাহিনী যেটা আমাদের গর্বের প্রতিষ্ঠান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠান হয়েছে একমাত্র প্রতিষ্ঠান যেটা এখনও তার ঐক্য ধরে রেখেছে বাইরে যেগুলো শুনি সেগুলো আমরা গুজব এই পনেরো বছর আমি শুনেছি মিড লেভেলের আর্মি অফিসাররা খুবই ক্ষুব্ধ আমি তো কোনো লক্ষণ দেখিনি কোথাও এখনও শুনছি জেনারেল ওয়াকারের কি আছে মাঝখানে তো অসন্তোষ কয়েকটা জেনারেল তার সঙ্গে আছে কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন আমি দেখি বাংলাদেশ আর্মি তাকে কেন্দ্র করে যে সাম্প্রতিক সমালোচনা তারপরে আরও তাদের ইউনিটি অনেক সলিড তারা আরও ইউনাইটেড আমরা এই প্রতিষ্ঠানকে যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করি এবং আমি সেনাপ্রধানের সঙ্গে একমত তার আকাঙ্ক্ষার সঙ্গে একমত ইলেকশান ইনক্লুসিভ হতে হবে ইলেকশান ডিসেম্বরের মধ্যে হতে হবে কেন সেনাবাহিনী দীর্ঘকাল বাইরে থাকতে চায় না সেনাবাহিনী দীর্ঘকাল বাইরে থাকলে এই প্রতিষ্ঠানটি ক্ষতিগ্রস্ত হয় তাদের কাজ একটা বিশেষ ধরনের কাজ এই যে সংস্কার টংস্কার আমরা বলছি না শুনছি না বহু সংস্কার আছে এই সরকার করতে পারত ওতে ঐক্যেরও দরকার ছিল না কোনো রাজনৈতিক দল তাতে আপত্তি করতো না আপনি পুলিশকে এখনো সংস্কার করতে পারেননি গড়ে তুলতে পারেননি আপনি প্রশাসনের মধ্যে এখনো নানা রকমের অসন্তোষ কি সংস্কার আপনি করবেন আপনারা করবেন এবং এসব কথা বললে না অনেকেই বলেন যে ভাই ও তো ভারতের দালাল ও তো ভারত থেকে টাকা পেয়েছে প্যাকেট পেয়েছে এবং আপনি এখন তো নানাভাবে ট্যাগ নানাভাবে চরিত্র হননের চেষ্টা আছে আমি জানি না যারা এগুলো করেন তাদের রুচি তাদের শিক্ষা দীক্ষা তাদের পারিবারিক পরিচয় কী আমি কাউকে ছোট করতে চাই না কিন্তু আমি অনেকের কথা শুনে বুঝতেই পারি না যে তাদের এই কথাগুলো তাদের পরিবারের সদস্যরা তাদের স্ত্রী স্বামী সন্তান পিতা মাতা ভাই বোন কীভাবে নেয় যে ভাষায় তারা কথা বলেন আমাদের প্রত্যেকের মত আছে আমরা প্রত্যেকে স্বাধীন আমার মতের সঙ্গে আপনার আপনি একমত না হতে পারেন আপনার মতের সঙ্গে আমি একমত না হতে পারি কিন্তু গণতন্ত্রের কথা বললে আমি কেন আপনাকে শ্রদ্ধা করব না আপনার মতকে কোনো শ্রদ্ধা করব না আপনার মতের আমি বিরোধিতা করব কিন্তু আমি কেন আপনার কথা বলবার অধিকার হরণ করব একমাত্র সরকার সেটা করে তা না নানা মহল নানা ভাবে সেটা করছে বাংলাদেশ আজকে সমস্যাটা সেখানেই আমি যেটা দেখতে পাই এপ্রিলের মিড এপ্রিলে বা থার্ড উইকের দিকে বিএনপি রাজপথে নামে নির্বাচনের দাবিতে সামাল দিতে পারবেন কারণ বিএনপিরও ঠেকে গেছে আওয়ামী লীগ চাইবে এই সুযোগকে গ্রহণ করতে কারণ তারাও নির্বাচন চায় সেনাবাহিনী ঘরে ফিরতে চায় কিন্তু অবশ্যই সেনাবাহিনী বাংলাদেশে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়ায় নিজের যেটুকু ভূমিকা রাখবার সেটা দেখি সে ঘরে ফিরতে চায় আমরা অনেকে অনেক কৃতিত্ব দাবি করতে পারি দু হাজার চব্বিশে সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে গৌরব উজ্জ্বল ভূমিকা ঐতিহাসিক ভূমিকা সেটা না নিলে চব্বিশের যে ফলাফল আমরা পাঁচ অগস্টে পেয়েছি সেটা পেতাম কি না সন্দেহ জেনারেল ওয়াকার এক ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন যেমনটা উনিশশো সালে জেনারেল নুরুদ্দিন করেছিলেন সেদিন নয় বছর অনেক আত্মদান অনেক লড়াই হয়েছে এরশাদকে হটানো যায়নি সব দল আওয়ামী লীগ বিএনপি জামাত সবাই মিলে করেছে কিছু করা যায় কিন্তু যেদিন জেনারেল নুরুদ্দিন জেনারেল এর বলেছেন আমরা আর আপনার সঙ্গে থাকতে পারছি না খেলা কিন্তু সেদিনই শেষ হয়ে গেছে এবং সেনাবাহিনীকে আন্ডারমাইন করবার কিছু নেই এবং এই যে ভারতকে ভারতের ট্যাগ লাগানো হয় বা সেনাপ্রধানকে কেন্দ্র করে যেসব কথাবার্তা বলা হচ্ছে এগুলো একদম একদম ঠিক নয় যারা ধর্মের নামে কথা বলছেন আমি নিশ্চিত তাদের চাইতে ধর্মকর্মের ব্যাপারে আমাদের সেনা সদস্যদের একটা বড় অংশ এবং সেনাপ্রধান নিচে অত্যন্ত অত্যন্ত ইজ ভেরি পায়াস এবং আমি নানা মহলে নানা সোর্সে এটা খোঁজখবর নিয়ে দেখেছি এবং অত্যন্ত প্রফেশনাল সো আমি মনে করি গণতন্ত্রের উত্তর নিয়ে একমাত্র পথ সময় আপনারা যারা দায়িত্বে আছেন পেতেন আরও দুই বছর তিন বছর সব রাজনৈতিক দল আপনাদের দিত কিন্তু আপনারা আসলে কিছু করতে পারছেন না কাজেই রাজনৈতিক দলগুলোর সামনে অপশান নেই এবং যখন দল বিএনপি দেখেছে যে আপনারা তাকে প্রতিপক্ষ বানিয়ে ফেলছেন এই কথা বললে অনেকে আবার আমাকে বিএনপি বলেন আমি বিএনপির সময় কম বেশি সাফার করেছি আওয়ামী লীগের সময় তো করেছি আপনাদের সময় করছি এবং আমি বহুবার বলেছি আমি রাজনীতি করি না আমি রাজনীতি করব না আমার কোনো ধান্দা টান্দা নেই কোনো ব্যবসা নেই আমি তদ্বির বাণিজ্য করি না কাজে আমাকে এগুলো বলে টলে লাভ নেই আর আমাকে নিয়ে আমার কি আছে না আছে শেখ হাসিনা তার সরকার বহু চেষ্টা চালিয়েছে বহুভাবে কিছুই করতে পারেনি এখন আপনি যদি আমার মিথ্যে অপবাদ দিতে পান দিতে চান আমি এগুলো প্রতিবাদও করি না করবার প্রয়োজনে মনে করি না আমার রুচি আমি মনে করি অতটা খারাপ নয় আর আমি এই সবকে গুরুত্ব দিয়ে আমার অনেক কিছু করবার আছে সময় নষ্ট করতে চাই না সব পিলে দেশের জন্য যেটা ভালো দেশের জন্য যেটা হওয়া উচিত এবং যেটা আমি দেখতে পাচ্ছি এটা অস্বীকার করে তো লাভ নেই যে বাস্তবতা জুলাই মাসে অগাস্ট মাসে শেখ হাসিনা বাস্তবতা অস্বীকার করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে যেই বাস্তবতা আমি দেখছি সেই বাস্তবতাকে অস্বীকার না করে স্বীকার করে এর থেকে ভালো ফল কীভাবে বের করা যায় সেটাই আমার চাওয়া আসুন আমরা এই নতুন যাত্রাপথে নিজেদের দায়িত্ব পালনে সচেষ্ট হই যে বাংলাদেশ দাঁড়াবে ন্যায় জবাবদিহি এবং গণতন্ত্রের ভিত্তিতে সেটি হবে সত্যিকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা